ওয়ালাইকুম আসসালাম সোহেল সাহেব, বলেন কি অবস্থা আপনার?
জি ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ, আহ, সময় নষ্ট না করি। আমি অ্যাকচুয়ালি, আমার নাম সোহেল, আমি গার্মেন্টস সেক্টরে জব করতাম। তো আমি আহ, এখন আর জব করি না, জবটা ছেড়ে দিয়েছি। তো তো কিছু গার্মেন্ট নিয়ে বিজনেস করি, পাশাপাশি স্টকের সাথে কিছুটা ইনভলভমেন্ট আছে আর কি।
জি। জি।
তো আমি আপনার আহ, হ্যাঁ, যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যে চার তারিখে একটা আপলোড করেছিলেন যে একটা সম্ভাবনাময় কিছু শেয়ারের অপ্রত্যাশিত প্রফিট দিতে পারে এরকম নিয়ে আর কি।
জি।
এখানে খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগের অবজারভেশনটা আমার একটু শেয়ার করতে চাই আপনার সাথে।
জি, শিওর।
দেখেন তো ভাইয়া, আসলে আমি আসলে অত ভালো অ্যানালাইসিস করি না, পারিও না, শিখছি।
আচ্ছা।
তো এইখানে আহ, এই শেয়ারটা অ্যাকচুয়ালি যখন গ্রো করে, এটা চল্লিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে মোটামুটি একটা সুপার ভলিউম থাকে, খুব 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 মানে এক্সট্রিম লেভেলের ভলিউম, হিউজ কোয়ান্টিটি।
জি। জি।
তো সেইটা আস্তে আস্তে গ্রো করে, কিন্তু টপ সাইড ফ্ল্যাশিং এ আমরা সেরকম কোনো ভলিউম দেখি না। তো এই ক্ষেত্রে কি আসলে এইটা, এই ভলিউম গুলা কি ডিস্ট্রিবিউশন হচ্ছে এই ফেজে এসে, এরকম কি কিছু হতে পারে?
কোন ফেজে?
এই যে এখন এখন এই যে মোটামুটি চব্বিশের পর থেকে।
কই ওই সময়, ওই সময় যে ভলিউম হয়েছিল সেই ভলিউমগুলার যে ওজন, সে ওজন, সেই পরিমাণ ভলিউম এখন কই?
না, সেটা সেটা ঠিক আছে ভাইয়া, এখন ভলিউম কম। এখন যে ডিস্ট্রিবিউশন, এখন যে ফেজটা চলতেছে, এই যে একশো ছিচল্লিশ পঁয়তাল্লিশ, মানে অলমোস্ট আমি বলতে চাচ্ছি একশো প্লাস, একশোর উপর থেকে।
জি। জি। জি।
তাহলে ওইখানে যারা ছিলেন ওনারা তো আসলে এই মাঝখানের এই এই চব্বিশের পর থেকে প্রায় অলমোস্ট পঁচিশের মাঝামাঝি জুলাই পর্যন্ত তো ওনারা আসলে ওরকম ডিস্ট্রিবিউশন করতে পারেনি। তো এখন কি এটা ডিস্ট্রিবিউশনের দিকে যাচ্ছে কি এরকম কিছু?
না, ধরেন ওই সময়, ধরেন ওই সময় টোটাল একশোটা শেয়ারের মধ্যে
হুম,
একশোটা শেয়ারই, একশোটা শেয়ার তো হাত বদল হয় না, নব্বইটা শেয়ার মনে করেন হাত বদল হয়েছিল, কেমন?
হুম, হুম। জি জি
নব্বইটা শেয়ার হাত, দশটা শেয়ার থাকে যেগুলো আসলে মানুষ বিক্রি করে না। তো নব্বইটা শেয়ার যে হাত বদল হয়েছিল, সে নব্বইটা শেয়ারের মধ্যে ওই জায়গা থেকে শেয়ার উঠে যাওয়ার পরে কতগুলো শেয়ার আপনার কাছে মনে হচ্ছে যে ডিসবার্স হয়েছে বা ডিস্ট্রিবিউট হয়েছে এইদিকে?
জি ভাই।
আমার কাছে তো মনে হচ্ছে ওই নব্বইটা শেয়ারের মধ্যে ওয়ান থার্ড শেয়ার হয়তো মার্কেটে প্লে করেছে পরবর্তী পর্যায়ে, টু থার্ড শেয়ার এখনও ওদের কাছেই আছে। তার মানে আমরা যদি ধরি যে একটা এই খান ব্রাদার্সে একশোটা শেয়ার আছে, তাহলে পারে মোটামুটিভাবে কত ষাটটা শেয়ার এখনও তাদের কাছে আছে, চল্লিশটা শেয়ার পাবলিকের কাছে, দশ পার্সেন্ট শেয়ার কখনোই শেয়ার পাবলিক ছাড়ে না, ওইটা বাদ দেন। মোটামুটিভাবে আশা করছি যে একশোটার মধ্যে তিরিশটা শেয়ার নিয়েই মার্কেটে এখন প্লে হচ্ছে। ভলিউম কই? আমি কি বোঝাতে পারলাম আপনাকে?
না, ভলিউম ভলিউম হ্যাঁ ভাইয়া, জি প্লিজ।
বলেন, আপনি বলেন এখন।
না বলছি আমি যে আগস্ট দুই হাজার পঁচিশ থেকে জাস্ট লাস্ট ডে পর্যন্ত, আজকের দিন পর্যন্ত যদি ধরি, তাহলে এই ফেজটাতে একটু মোটামুটি ভলিউম আসতেছে।
হুম
এর আগে তেমন একটা ভলিউম ছিল না একেবারে।
দেখেন, আমি আপনাকে বলি, জুলাই জুলাই তেইশে সাপ্তাহিক ভলিউম ছিল, আমি আপনাকে জাস্ট একটু বলি, জুলাই তেইশ জুলাই মাসের ষোলোই জুলাই যে সপ্তাহ ছিল সেই সপ্তাহে ভলিউম ছিল বিয়াল্লিশ মিলিয়ন, মানে কত? চার কোটি, তাই না?
অলমোস্ট, জি, চার মিলিয়ন সামথিং
চার কোটি। আচ্ছা, হ্যাঁ চার কোটি, আচ্ছা চার কোটি শেয়ার ছিল।
এভারেজ আর কি।
আর এখন শেয়ার আছে হচ্ছে আপনার দশ মিলিয়ন, থামেন, বিয়াল্লিশ মিলিয়ন আর দশ মিলিয়ন, এই শেয়ারগুলো এখানে এখানে বিয়াল্লিশ মিলিয়ন এক সপ্তাহে লেনদেন হয়েছে, তারপরে সপ্তাহে লেনদেন হয়েছে উনত্রিশ মিলিয়ন, তারপরে সপ্তাহে উনচল্লিশ মিলিয়ন, তারপরে বত্রিশ মিলিয়ন। শেয়ারটা শেয়ার সংখ্যা কত আপনি আমাকে সেটা তথ্য আগে দেন, কতগুলো শেয়ার আছে মোট এই খান ব্রাদার্সের?
খান ব্রাদার্স আছে হ্যাঁ, খেয়াল নেই ফিগারটা, আমি দেখি।
হুম সাঁইত্রিশ, দশ মিলিয়ন, এক কোটি, তিন কোটি, তিন কোটি, চার কোটি, ছয় কোটি, আর এখানে কত? চোদ্দ কোটি, দশ কোটি।
একটু সময় নিচ্ছি কি ভাইয়া?
হ্যাঁ একটু সময় নিচ্ছেন বটে। চোদ্দ কোটি, চব্বিশ কোটি, সাত কোটি, তিরিশ কোটি, তিরিশ কোটি, আর ছত্রিশ কোটি, ছত্রিশ, ছত্রিশ কোটি, চল্লিশ কোটি, চল্লিশ কোটি শেয়ার লেনদেন হয়েছিল।
এক্সট্রিমলি সরি, প্রস্তুত হয়ে ফোন দেওয়া উচিত ছিল আসলে। হ্যাঁ
আর এখানে লেনদেন হয়েছে মাত্র তিন কোটি, চার কোটি, এই চার কোটি। যাই হোক শুনেন, শেয়ারটা শেয়ার সংখ্যা কত আপনি পরে ওটা দেখে নিন, ওটা দেখা খুব সহজ ছিল।
জি ভাইয়া,
এখন
না আমি আমি চার্টে ছিলাম আর কি, ওই অন্য চার্টে।
এখন এখন টোটাল খান ব্রাদার্স পিপিপি ওভেনে চল্লিশ কোটি পঁয়তাল্লিশ কোটি শেয়ার লেনদেন হয় গত দুই হাজার তেইশ চব্বিশ সালের মাঝামাঝি সময়। সেই তুলনায় এখন শেয়ার লেনদেন হয়েছে মাত্র কত, তারও দশ ভাগের এক ভাগ। শেয়ারগুলো সম্পূর্ণরূপেই নিচেই পড়ে আছে, উপরের দিকে উপরে উপরেই আছে।
ওদের হাতে রয়ে গেছে।
এবং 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 আমরা এই শেয়ারটার ক্ষেত্রে যে সিদ্ধান্ত নিব সেটা হচ্ছে খুবই স্পষ্ট। আমি এই শেয়ারটা আমার কাছে নাই, সুতরাং আমি বায়াস নাই শেয়ারটার প্রতি। এই শেয়ারটার ক্ষেত্রে ডেফিনেটলি কেনার চেষ্টা, এখানে একটা ট্রায়াঙ্গেল হয়ে আছে, কেনার চেষ্টা করতে হবে খুবই নিচের দিকে। ধরেন এই শেয়ারটা কেনার চেষ্টা করতে হবে একশো বত্রিশ টাকা তেত্রিশ টাকার দিকে কেনার চেষ্টা করতে হবে।
রাইট,
একশো উনত্রিশ টাকা, তিরিশ টাকা এরকম প্রাইসে যদি পাওয়া যায় শেয়ারটা চোখ বন্ধ করে কেনা যায়। আমাদের স্টপ লস হবে একশো দশ টাকা, মানে মোটামুটি বিশ টাকার একটা ঝুঁকি নিয়ে এই শেয়ারটা বিক্রি করাতে প্রথম থাকে একশো সত্তর টাকা, মানে কত তিরিশ টাকা থেকে সত্তর টাকা, চল্লিশ টাকা, দশ টাকা ঝুঁকি নিয়ে one is to four risk reward ratio হচ্ছে। শুনেন, আমরা পৃথিবীতে কেউই সুপারম্যান না। এই পৃথিবীতে দশটায় দশটা শেয়ার কিনে দশটাতে লাভ হয় এরকম মানুষ নাই।
জি।
যদি কেউ দাবি করে তার দশটা শেয়ার কিনতে দশটাতেই লাভ হয়, তাহলে পরে তা সে কতটুকু সত্যি কথা বলছে এটা বিবেচনা করতে হবে।
সম্ভব না, সম্ভব না ভাইয়া, এটা সত্যি মিথ্যার প্রশ্ন তো পরে, সম্ভব না।
হুম, তো সম্ভব না। দশটা শেয়ার কিনলে পরে দশটাতে লাভ হয় না, দশটা শেয়ার কিনলে পরে লাভ হবে ছয়টাতে। আমি যার কাছ থেকে শিখছি দেশের বাইরে, উনি নিজে মুখেই বলেছিলেন একদিন যে আমার success rate fifty six percent. তো যাই হোক, সিক্সটি পার্সেন্ট বা fifty six percent, fifty percent profit করতে পারলেই সেটা বেশ সুন্দর একটা রিস্ক রেওয়ার্ড রেশিও, মানে রিস্ক রেওয়ার্ড রেশিও ঠিক করে যদি ব্যবসা করতে পারেন তাহলে পরে সুন্দর প্রফিট করা সম্ভব এখানে। তো আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে প্রত্যেকটা শেয়ারে আমাদের একটা প্ল্যান থাকতে হবে যে কতটুকু লস নিব, কেমন, এই লসটুকু হাতে ক্যালকুলেশন করে আমাদেরকে ট্রেডে অংশগ্রহণ করতে হবে এবং এই লসটুকু হলে পরে মন খারাপ করা যাবে না।
জি জি জি
মন খারাপ করলে পরেই সমস্যা।
জি
মন খারাপ করলে পরে কি হয়, মন খারাপ করলে পরে রিভেঞ্জ ট্রেড হয়, ভুল ট্রেড বেশি হয়। তো এটা থেকে বাঁচার একটা উপায় হচ্ছে যে একবার যদি আপনি কোনো শেয়ারে লস হয় তাহলে পরে তিন থেকে চার দিন ট্রেড না করা, মনটাকে একটু শান্ত করার জন্য। কারণ ওই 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 বিষাক্ত মন নিয়ে আমার লস হয়ে গেল, হোক সেটা বিশ হাজার টাকা হোক, ত্রিশ হাজার টাকা হোক, চল্লিশ হাজার টাকা হোক, ওই বিষাক্ত মন নিয়ে ওই রিভেঞ্জ ট্রেড করতে গেলে পরে আবার ভুল হয়, মাথা ঠান্ডা থাকে না।
জি।
অ্যানালাইসিস আপনি যে লজিকগুলো দাঁড় করাবেন সেই লজিকগুলো ঠিক তখন মাথার মধ্যে কাজ করে না। সো একবার যদি লস হয় তাহলে পরে তিন থেকে চার দিন ট্রেডে অংশ না নেওয়াই ভালো। আপনি লস হলো ঠিক আছে, একটা ট্রেডে আপনার লস হলো ধরেন, আমরা তো আর সব টাকাতে একটা শেয়ার কিনবো না, আমরা তো কিভাবে শেয়ার কিনবো সেটা তো মাঝে মাঝে বিভিন্ন ভিডিওতে আমি বলি।
না।
একটা পোর্শন টাকা দিয়ে আমরা শেয়ার কিনবো, লস হলে পরে হবে আমাদের অন ক্যাপিটাল টু পার্সেন্ট।
জি জি জি
ধরেন আপনার কাছে দশ লক্ষ টাকা যদি থাকে তাহলে আপনার লস হবে বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ম্যাক্সিমাম।
জি।
এই বাইশ হাজার টাকা অন্য একটা শেয়ার দিয়ে খুঁজে নেওয়া যাবে, কিন্তু আমরা সময় নষ্ট করব না। সময় নষ্ট করা মানে কি, আমরা একটা শেয়ার লস হয়ে যাচ্ছে তাও ছাড়ছি না। শেয়ারটা ছিল হচ্ছে একশো, ধরেন আপনি খান মোটরসের কথাই বলি, একশো চল্লিশ টাকা দিয়ে কিনলেন বা একশো তিরিশ টাকা দিয়ে কিনলেন, ও পড়ে গেল নিচের দিকে একশো একশো পনেরো টাকা, তাও ছাড়ছেন না, একশো দশ টাকা তাও ছাড়ছেন না, তারপরে নব্বই টাকা আর ছাড়তে পারবেন না। তখন অনেক টাকা লস, প্রায় ফর্টি পার্সেন্ট লস।
একদম চরম লেভেলে আটকে যাওয়া।
তখন কি হবে, বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর আপনার সময় চলে যাবে। আপনার যদি লোন থাকে, লোন করে যদি শেয়ার থাকে তাহলে পরে আপনার ইন্টারেস্ট বাড়তে থাকবে, আপনি পাজেলড হবেন এবং আপনি একসময় ট্রিগার সেলের কবলে পড়বেন। আর যদি নাও পড়েন তাহলে পরে কি হবে, আপনার ওই যে ইন্টারেস্ট বাড়তে থাকবে, আপনার শেয়ারের কেনা দামের প্রাইস ধীরে ধীরে বাড়তে থাকবে, আপনি অনেকটা একটা চাপের মধ্যে পড়বেন এবং শেষ পর্যন্ত এই শেয়ারটা থেকে আপনি একটা বড় পরিমাণ লস দিয়ে বের হয়ে যাবেন। আমরা সেই কাজটা করব না। লস হবে, অবশ্যই লস হবে, প্রত্যেকটা ট্রেডে আমাদের লাভ হয় না, আহ, হবেও না কোনোদিন। লস হলে পরে
লস হবে ধরে নিয়েই ট্রেড এক্সিকিউট করতে হবে।
লস হবে, লস হবে ধরে নিয়েই আমরা ট্রেড করব, কিন্তু আমরা হিসাব করে ট্রেড করব। আমাদের ট্রেডগুলো হবে ক্যালকুলেটিভ, যাতে আমাদের লসের সম্ভাবনা কম হয়। বিষয়টা অনেকটা এরকম যে আমরা যখনই কোনো একটা শেয়ার কিনি তখনই আমরা পাঁচতলা ছাদ থেকে লাফ দিই বা একটা বিমান থেকে লাফ দিই, কিন্তু আমরা দেখি যে আমাদের কাছে প্যারাশুট আছে কিনা, বা আমরা কোন জায়গাতে লাফাচ্ছি, পানির মধ্যে লাফ দিচ্ছি কিনা, বা নিচে কোনো বেলুন আছে কিনা, আমরা এটা দেখে ক্যালকুলেশন করে আমরা শেয়ার কিনি।
জি
আমাদের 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 প্রবাবিলিটি অনেক বেশি থাকে আমরা যারা হিসাব করে শেয়ার কিনি। আপনি অ্যানালিসিস শিখছেন, আপনার হয়তো আপনি আপনি নিজেও হিসাব করতে জানেন, তো আমাদের হিসাবটা সঠিক থাকে। আমরা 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 আমাদের এস্কেপ প্ল্যান থাকে, আমরা পেছন দিক দিয়ে বের হয়ে যেতে পারি। কিন্তু আমরা ওই বছরের পর বছর শেয়ার নিয়ে আটকায় থাকবো এরকম এরকম সিনারিওতে আমরা পড়তে চাই না। পড়লে পরে ব্যবসা শেষ, দশ বছরের জন্য ব্যবসা শেষ। কেমন?
জি জি জি
আহ, যারা ব্যাংকগুলো এখন ব্যাংকগুলো বাড়ছে, ধরেন যারা এক্সিম ব্যাংক কিনেছিল মাত্র তিন চার বছর আগে, ধরেন এই যারা এক্সিম ব্যাংক কিনেছিলেন এই দুই হাজার দুই হাজার পঁচিশ সালেই, ধরেন তিন চার বছর আগে কেন, দুই হাজার পঁচিশ সালে শেয়ারটা ছয় টাকায় ছিল। আর একটু আমি যদি আরেকটু আগে যাই, দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেয়ারটা ছিল হচ্ছে দশ টাকায়। শেয়ারটার দাম নামতে নামতে চলে আসছে দুই টাকায়। এই দশ টাকায় শেয়ার কবে যাবে? আদৌ কি কোনোদিন যাবে এই শেয়ারটা? যারা এই জায়গাতে দশ টাকায় শেয়ারটা কিনেছিলেন তারা যদি শেয়ারটা আরো আগে বের হয়ে যেতে পারতেন, তাহলে কিছু লস হতো বটে, কিন্তু আজকে এই অনিশ্চয়তার মধ্যে থাকতে হতো না।
জি
জাস্ট তাই খান বা আমি একটা শেয়ার দিচ্ছি, সে শেয়ার একশো পার্সেন্ট লাভ হবে এরকম কোনো গ্যারেন্টি নাই। লস হলে পারে সে লসটা আমরা রিকভারি করার মানসিকতা রাখতে হবে এবং আমরা পারবো বটে ইনশাআল্লাহ। তো ঠিক আছে সোহেল সাহেব, thank you very much.
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, সময় দেওয়ার জন্য আমি রিয়েলি গ্রেটফুল।
আর কোনো আর কোনো না, ঠিক আছে, ঠিক আছে, thank you.
আপনি ফোন পিক করেছেন, ব্যাক করেছেন। Thank you ভাইয়া। মাঝে মাঝে যদি সুযোগ দেন হয়তো কথা বলবো, কোনো সাসপেক্ট বা কোনো ইয়ে থাকলে, কোয়ারি থাকলে অথবা শেখার জন্য কিছু ফোন দিব ভাইয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি, সালাম আলাইকুম।
জি প্লিজ, thank you, আসসালামু আলাইকুম।